আসসালামু আলাইকুম। সততার জন্য বাংলাদেশি তরুণকে সম্মাননা দিল দুবাই পুলিশ। বিস্তারিত জানতে সম্পূর্ণ ভিডিওটি মনোযোগ সহকারে দেখুন, কেননা এটি একটি গুরুত্বপূর্ণ নিউজ হতে যাচ্ছে। সংযুক্ত আরব আমিরাতের দুবাইয়ের ব্যক্তিগত সততার স্বীকৃতি হিসাবে সম্মাননা পেয়েছেন প্রবাসী বাংলাদেশি আজিজউদ্দিন তালুকদার। তিনি চট্টগ্রামের ফটিকছড়ি উপজেলার শাইননগর গ্রামের বাসিন্দা আয়ুব আলী তালুকদারের ছেলে। পুলিশ জানায়, আজিজ দুবাইয়ের নায়েব গোল্ড সুকে চাকরির পাশাপাশি ভাড়ায় গাড়ি চালান। সোমবার রাতে তিনি এক ব্রিটিশ দম্পতিকে আতানা হোটেলে পৌঁছে দেন। পথে দম্পতি আল বাসরার একটি রেস্তোরাঁয় খাওয়ার পর হোটেলে নেমে যান। তবে গাড়িতে ফেলে যান হাত ব্যাগ। তাতে ছিল passport, credit card, mobile phone সহ গুরুত্বপূর্ণ কাগজপত্র। পরদিন নায়েব পুলিশ স্টেশনের মাধ্যমে আজিজ ব্যাগটি মালিকদের ফেরত দেন। ব্রিটিশ দম্পতি নগদ অর্থ দিতে চাইলে আজিজ তা নিতে রাজি হননি। তিনি জানান, কেবল দায়িত্ববোধ থেকেই তিনি এ কাজটি করেছেন। যদি আপনাদের ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটি অন করে রাখবেন। এ ঘটনায় দুবাই পুলিশ তাকে সম্মাননা সনদ ও উপহার প্রদান করে। আজিজ বলেন, যাত্রীদের উদ্বিগ্ন অবস্থার কথা ভেবে আমি দ্রুত পুলিশ স্টেশনে পৌঁছে যাই। ব্যাগ ফেরত দেওয়া আমার দায়িত্ব, বিনিময়ে কিছু নেওয়ার প্রশ্নই আসে না। ব্যাগ ফিরে পেয়ে ব্রিটিশ দম্পতি কৃতজ্ঞতা প্রকাশ করে বলেন, এটি না পেলে তাদের নির্ধারিত লন্ডনগামী ফ্লাইট ধরা সম্ভব হতো না।